আসসালামু আলাইকুম। আজ আমি এই নিসান X-Trail গাড়িটা conversion করব। আচ্ছা, এখনো কাজ শুরু করিনি। নিসান দেখাচ্ছি। একটা বিষয় বলতেছি, সেটা হচ্ছে আপনারা গাড়ি ওভারহিট হলে কি করেন? মনে করেন আপনার রাস্তার ভিতরে রাস্তায় চালাচ্ছেন বা হাইওয়েতে গেছেন, চালাতে চালাতে গাড়ি হিটের কাটা দেখলেন, এটা যেমন এই যে এটা হচ্ছে হিটের কাটা, এই হিটের কাটা দেখলেন যে একবার ফুল হয়ে গেছে, একবারে হাই হিট হয়ে গেছে। এখন কি করবেন? এখন হিটের কাটা ওঠার পরে আপনারা মূলত কি করেন, রেডিয়েটর ক্যাপ খোলেন। অনেকে জানেন যে গরম অবস্থায় রেডিয়েটর ক্যাপ খোলা উচিত না, ঠিক আছে। এখন তারপরে তো রেডিয়েটর ক্যাপ খুলতে হবে। তাহলে একটা গামছা নেবেন, গামছা গাড়িতে গাড়ি পরিষ্কার করা যে গামছা আছে, এই গামছা দিয়া রেডিয়েটরের ক্যাপটা চাপ দিয়ে খুলবেন, কারণ ওটা গরম অবস্থায় স্টিম প্রেশার হয়ে থাকে, ওই প্রেশারটা আপনার মুখে লাগতে পারে। যদি অল্প পানি থাকে বা পানি পড়ে যায়, তারপরও এইভাবে খুলবেন, কোনো রিস্ক নেবেন না যে আপনি খুললেন আপনার মুখে পানি লেগে পুরো মুখ জ্বলে গেল, এটা করা যাবে না। রেডিয়েটর ক্যাপটা কাপড় দিয়ে খুলবেন, প্রেশারটা কাপড়ে লাগবে, কাপড়ের লেয়ারটা তিন চার চলটা মোটা করে নেবেন, যাতে মোটা প্রেশার থাকে, আপনার হাতে জানি হিটটা না লাগে, ঠিক আছে। এখন খুলে দেখলেন যে পানি নেই, পানি নাই, আপনি কি সাথে সাথে পানি দিয়ে দিবেন? যদি আপনি সাথে সাথে পানি দেন তাহলে সবচেয়ে বড় ভুল করবেন। সাথে সাথে পানি কোনোভাবেই দেওয়া যাবে না। পানি নেই, আপনার গাড়ির ইঞ্জিন কম করে দুই ঘন্টা বা হিটের কাটা একবার নিচে না নামা পর্যন্ত পানি দিবেন না। যদি আপনি পানি দেন, সাথে সাথে পানি দেন, গ্যাসকেটটা যে ইঞ্জিনের মাঝখানে যে গ্যাসকেট আছে, এই গ্যাসকেটটা একদম লাল উত্তপ্ত অবস্থায় থাকে, একবার লাল উত্তপ্ত অবস্থায় থাকে, রেড কালার হয়ে যায়। এই অবস্থায় যদি ওটা পানির কোনো টাচ পায়, ওটা সাথে সাথে ফাইটা যাব গ্যাসকেটটা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সবচেয়ে বড় ক্ষতি হবে আপনার যে হেডটা আছে, হেডটা কিন্তু টাল হয়ে যাবে। টাল হওয়ার কারণ কি আপনারা জানেন, যারা ফাইভ বা ফোরের পড়ছেন, যে ট্রেনের গ্যাপ, ট্রেনে যে পাত দেওয়া থাকে, এই পাতটার মধ্যে গ্যাপ দেয়, এটার কারণ হচ্ছে লোহা উত্তপ্ত অবস্থায় প্রসারণশীল, মানে লোহা উত্তপ্ত অবস্থায় বাড়ে বলে, আর আপনার যে সময় ঠান্ডা হবে এটা আস্তে আস্তে সংকোচনশীল, মানে এটা আবার চাইপা যাব।
তখন হয় কি, আপনি যে যখন এই যে গরম অবস্থায় হেডের ভিতরে পানি দিয়ে দিবেন, তখন হেডটা হবে টাল হয়ে যাবেন। মানে এটা তো আপনার সংকোচন হচ্ছে, কিন্তু এটা তো নাট বল্টু লাগানো, এটা সংকোচন হয়ে কই যাব, তখন এটা ব্যাকা হয়ে যায়। এটা এরকম সোজা থাকে, এরকম ব্যাকা হয়ে যায়, ঠিক আছে, বাঁকা হয়ে যায়। বাঁকা হয়ে গেলে এই হেড দিয়ে আপনি হেড ফেসিং করেন আর যা করেন, এটা যদি অ্যালুমিনিয়াম হেড হেড ব্লক হয়, আর দেখা গেল আর আপনার যে স্মুথ পারফরমেন্সটা ইঞ্জিনের, এটা আর পাবেন না, হেড চেঞ্জ করতে হবে, ঠিক আছে। মানে ওই গাড়ি দিয়ে আপনি কোনোভাবেই আর শান্তিতে চালাতে পারবেন না। তাহলে কি করতে হবে, যদি আপনার গাড়ি ওভার হিট হয়ে যায়, কখনো ভুল করেও আপনি পানি দিবেন না। রেডিয়েটর ক্যাপ খুলে দেখতেছেন পানি নাই, পানি দেওয়ার কোনো দরকার নাই। দুই ঘন্টা কম করে দুই ঘন্টা পরে ইঞ্জিন দেখবেন যে পুরো ঠান্ডা হয়ে গেছে, বা দুই তিন ঘন্টা ওয়েট করেন, তিন ঘন্টা ওয়েট করেন, ঠিক আছে, তিন ঘন্টা ওয়েট করে দেখবেন যে ইঞ্জিন পুরো ঠান্ডা হয়ে গেছে। তাড়াহুড়ো করবেন না, ইঞ্জিন পুরো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি পানি দিবেন। পানি দিয়ে দেখবেন যে পানিটা কোনো জায়গায় পড়ে যেতেছে কিনা। আর যদি পানি যদি না থাকে তো অবশ্যই তো পড়ে গেছে, পড়ে গেলে ওই যে হোস পাইপ দিয়ে খুলে পড়ে গেছে, পাইপটা লাগাবেন। তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে পানির পাইপ লাগাইলেন, পানি দিলেন। এখন কি করবেন, স্টার্ট দিয়ে রেখে দিবেন, কারণ আপনার ফ্যানটা কিন্তু অটো, যে সময় গরম হবে তখনই চলবে। আবার যখন গরম একটু ইঞ্জিন কমে যাব তখন আবার ফ্যানটা স্টপ হয়ে যাব। আপনি স্টার্ট দিয়ে কতক্ষণ এটা দেখবেন যে ফ্যানটা ঠিকমতো চলতেছে কিনা, ফ্যানটা কোন পর্যায়ে চলবে আমি বলে দিচ্ছি। আপনার এই যে হিটের কাঁটা দেখতেছেন, এটা কিন্তু হিট, হিটের কাঁটা, এটা হলো একবার হাই, আর এটা হলো শীতে কোল্ড, ঠিক আছে, কোল্ড, আর এটা হলো একবার হিট। এখন এই আপনার হিটের কাঁটাটা যখন একবারে এই দুইটা দাগের মাঝামাঝি আসবে, একবারে মিডলে আসবে, এই দুইটা জায়গার মাঝামাঝি আসবে, তখন আপনার ফ্যানটা চলবে। আপনার যে ইঞ্জিন ফ্যানটা আছে তখন চলবে, একেবারে মিডল বরাবর আসবে, কাঁটাটা এইভাবে আসবে। এখন দেখা গেল একবার নিচে আছে, এই জায়গায় আছে, এটা আস্তে আস্তে করে এই মিডল আসলেই চলবে। আর সবসময় কি করব, ও যেসব ফ্যান চলবে ফ্যানটা ইঞ্জিন ঠান্ডা করে দিয়ে হালকা একটু নেমে থাকবো, ঠিক আছে, একার পুরো নামবো না, বা এই হিটের কাঁটা একবার সবসময় বড় বড় থাকবে না, মিডল বড় বড় থাকবে না, কথা বুঝছেন? তাহলে একটু হেলে থাকবো। এই জিনিসটা দেখা, এই জিনিসটা দেখবেন সবসময় হিটের কাঁটা, ঠিক আছে। আজকে একটা ইনফরমেশন শেয়ার করলাম, আমি চেষ্টা করব যে প্রতিনিয়ত কন্টিনিউ একটা করে ইনফরমেশন বলার চেষ্টা করব, ঠিক আছে। এই জিনিসটা ফলো করলে আপনার যদি হিট হয়েও যায়, আল্লাহর রহমতে আপনার ইঞ্জিনের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। আর যদি আপনি ওই যে পানি ঢেলে ফেলান বা ফ্যানটা চলতেছে কিনা এটা চেক না করেন, তাহলে আপনার ইঞ্জিনের আবার একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। একবার এক, একটা ইঞ্জিন নামাইতে গেলে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ ইঞ্জিন বেঁধে এক এক সময় এক এক টাকা লাগে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।